বিদেশের মাটিতে আরাম আয়েশ রেখে উনি বাংলাদেশের চলে আসছেন।
খালেদা জিয়া বলেছিল, বিদেশে আমার কোনো প্রভু নেই, আমার কোনো ঠিকানা নাই, আমার ঠিকানা বাংলাদেশ, আমার প্রভু বাংলাদেশের জনগণ।
সে আমাদের মাঝে চলে এসেছে মানে সে অনেকখানি সুস্থ।
তারেক রহমানের সহধর্মিণী উনি প্রায় ষোলো বছর পর বাংলাদেশে বাংলাদেশে আসছেন এবং গত ফ্যাসিস্ট সরকার উনার বিরুদ্ধে অনেকগুলো মামলা দিয়েছিল যাতে এদেশে উনি আসতে না পারে। আল্লাহর রহমতে দেশ পরিবর্তন হওয়ায় পরিবর্তন হয়েছে এবং ফ্যাসিস্টদের বিদায় হয়েছে এবং সমস্ত মামলা থেকে উনি খালাস পেয়েছেন। বাংলাদেশের টানে উনি বাংলাদেশে এই বিদেশের মাটিতে আরাম আয়েশ রেখে উনি বাংলাদেশের চলে আসছেন। এতে আমরা এবং সকলেই আনন্দিত এবং সারা দেশবাসীর সাথে আমরা সকলেই আনন্দিত শেয়ার করার জন্য আমরা এখানে এসেছি।
খালেদা জিয়া বলেছিল, বিদেশে আমার কোনো প্রভু নেই, আমার কোনো ঠিকানা নাই, আমার ঠিকানা বাংলাদেশ, আমার প্রভু বাংলাদেশের জনগণ। এই জনগণের ভালোবাসায় ওনার শরীরের প্রতিটা রক্ত কণিকায় প্রবাহমান। উনি আজকে বাংলাদেশের মানুষকে ভালোবাসেন এবং আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা রাখার কারণে ফ্যাসিস্ট হাসিনার এবং তার লালিত সামরিক সরকারের সকল অত্যাচার নির্যাতন সহ্য করেও খালেদা জিয়া উনি ওনার প্রতিজ্ঞা অটুট ছিলেন এবং তারা অনেক চেষ্টা করেছিল, খালেদা জিয়াকে প্রলোভন দেখিয়েছিল, জেলে নিয়ে নির্যাতন করে চেষ্টা করেছিল যাতে উনি তাদের শর্তে রাজি হয়ে বিদেশে চিকিৎসার জন্য যান। খালেদা জিয়া তিলে তিলে মৃত্যুর মুখে দুঃখে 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 মৃত্যুর মুখে পতিত হয়েছিলেন, কিন্তু খুনি হাসিনার কুপ্রস্তাবে তিনি রাজি হন নাই।
মাকে এক নজর দেখেছি, কিন্তু মনে হয়েছে যে মানে প্রশান্তি নেমে এসেছে। এই রোদ গরম এত কষ্ট করেছিলাম আমরা নয়টা থেকে, এক নজর দেখে আমাদের ভিতরে প্রশান্তি, মানে মনে হচ্ছে যে মা কাছে চলে এসেছে, মানে এটা ভাষাই প্রকাশ করা যাবে না, আমরা এতটাই আনন্দিত। হ্যাঁ, মা যেহেতু আমাদের মাঝে চলে এসেছে, আমাদের ভাবতে হবে যে না, সে আমাদের মাঝে চলে এসেছে মানে সে অনেকখানি সুস্থ, অনেকখানি সুস্থ সে।